আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব রমজান মাসে রোজা রাখার ফজিলত সম্পর্কে। তাই আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে রমজানের ফজিলত সম্পর্কে জানা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন জেনে নেই। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি কাজেই 10 গুণ থেকে 70 গুণ বৃদ্ধি করা হয়। মহান আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজা ছাড়া, কেননা তা আমার জন্য, তাই আমি এর প্রতিদান দেব। সে আমার সন্তুষ্টির জন্য কামাচার ও পানাহার পরিত্যাগ করে। রোজা পালনকারীর জন্য রয়েছে দুইটি খুশি যা তাকে খুশি করে দেয়। যখন সে ইফতার করে সে খুশি হয়, এবং যখন সে তার রবের সাথে সাক্ষাৎ করবে তখন রোজার বিনিময়ে আনন্দিত হবে। রোজা পালনকারীর মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশকের ঘ্রাণের চেয়েও উত্তম। অন্য এক বর্ণনায় এসেছে, প্রত্যেক আমলেই কাফফারা আছে, রোজা আমার জন্য, তাই আমি এর প্রতিদান দেব। রোজাকে অন্য আমলের বর্ধিত সওয়াব থেকে আলাদা করা হয়েছে। অন্যান্য আমলের সওয়াব 10 গুণ থেকে 700 গুণ করার কথা বলা হলেও রোজার ব্যাপারটি আলাদা, কেননা এর সওয়াব সীমাবদ্ধ নয়, বরং আল্লাহ তাআলা রোজার সওয়াব বহুগুণ দান করবেন। কেননা রোজা সবর তথা ধৈর্য থেকে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন, কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত 10।
ধৈর্য তিন ধরনের মধ্যে একত্রিত হয়। ১. আল্লাহর আনুগত্যের ওপর ধৈর্য ধারণ করা। ২. আল্লাহর হারাম জিনিস থেকে বিরত থাকতে ধৈর্য ধারণ করা এবং ৩. আল্লাহর ফয়সালাকৃত কষ্টের উপর ধৈর্য ধারণ করা। এর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান জান্নাত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।